jaiguru. আজকের আমি আলোচনা করব istabhiti মানে কি। istabhiti সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, istabhiti হল শালীন মানস তপস্যা পরায়ণ ভক্তি কার্যকরী বাস্তব সংক্ষিপ্ত রূপ। istabhiti ঠিক ঠিকভাবে করতে গেলে তা অর্থভাবনা সহ জপও আনে, সঙ্গে সঙ্গে আনে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠামূলক মরণ সমন্বিত ধ্যান। ইষ্টের ভরণ পূরণ করতে গেলে কায়মনোবাক্যে তা করতে হয়। শরীরটা মানুষের বড় জীবন্ত বাস্তব জিনিস। কোনো ব্যাপারে আগ্রহ সহকারে শরীরটাকে নিয়োজিত করলে মন, বাক্য ও তার পিছু পিছু ছোটে। একটা মানুষ প্রতিদিন সকালে উঠে যদি শুদ্ধ আচারে ভক্তি ভরে ভক্তি ভরে istabhiti করে, তাহলে তার ভিতর দিয়ে এতখানি অতিরিক্ত শক্তি সঞ্চিত হয় যে তার উপর দাঁড়িয়ে যেসব বিপদ আপদকে সহজে অতিক্রম করতে পারে। অন্য মানুষ যেখানে ভেঙে পড়ে সেখানে সে অটল হয়ে দাঁড়িয়ে থাকে। শ্রী শ্রী ঠা একজন ভদ্রলোক শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, শান্তি পাবো কি করে? শ্রী শ্রী ঠাকুর তখন বলছেন, সদ্গুরু ধরা লাগে, নাম করা লাগে, সৎ কাম করা লাগে, শরীরের জন্যে খাদ্য দরকার। রোজ যদি খাদ্য না খাও তবে শক্ত শরীর ভেঙে পড়বে। তাই শরীরের মতন মনে প্রাণে সুরতকেও তার উপযুক্ত খোরাক নিত্য দেওয়া চাই, নইলে তারা কায়েল হয়ে পড়বে, শান্তি আর স্বস্তির ব্যাঘাত হবে। যজন যাজন istabhiti হল মহাপ্রাণ সুরতের খোরাক। istabhiti হল নিকুম্বিলা যজ্ঞ। অরবিন্দা কাল istabhiti না করায় একটা ভুলের শৃঙ্খল যেন হতে লাগলো। শ্রী শ্রী ঠাকুর ইন্দ্রজিৎ ছিল অজেয়, তার মূল ছিল নিকুম্বিলা যজ্ঞ। কিন্তু যেদিন তার সেই যজ্ঞের ব্যাঘাত হলো, সেই দিন তার বিনাশ সম্ভব হলো। আমরা যদি তেমনি istabhiti অটুট রাখি, তাহলে যে রক্ষা কবচটা হাতে থাকে, আমাদের অকাল প্রাণ থেকে আমরা রক্ষা পাই। ভোরে উঠে নাম ধ্যান istabhiti করে যদি আমরা বাইরে বের হই, তাহলে আমরা সব দিক দিয়ে ভালো থাকি। আর ওই সব করে যখন বাইরে বের হব, তখন আমাদের শক্তি সমন্বিত হয়ে বের হওয়া হওয়া নিশ্চিন্তে বের হওয়া। জ্ঞানেশ্বর বাবু প্রসাদ এসেছেন, শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন, প্রীতিপ্রাণ নিয়ে নাম করা, ব্রাহ্মী শাক খাওয়া আর ঘুরে ঘুরে লোকের সেবা করা, তাদের মঙ্গলের উদ্বুদ্ধ করা, এইরকম সদ্গুরু সৎনাম ব্রাহ্মীরস পান আর লোকসেবা, এই করে দেখেন কি হয়। istabhiti যদি আমরা ঠিক ঠিকভাবে পালন করতে পারি, আমরা সারাদিন নিশ্চিন্তে থাকতে পারবো যে আমাদের যতই আপদ বিপদ আসুক সব কেটে যাবে। বন্দে পুরুষোত্তমম, jaiguru.